যুগান্তর, মশা নিয়ন্ত্রণে সরকার ব্যর্থ, সংকটাপন্ন আরও ১০ শিশু শিক্ষার্থী। আওয়ামী লীগ আমলে পাচার করা অর্থ ফেরাতে কঠিন বাধা। দৈনিক ইত্তেফাক, বেঁচে থাকার লড়াই দগ্ধ ৪০ শিশুর। এদিকে মাইলস্টোন স্কুলসহ অনিরাপদ প্রতিষ্ঠান সরিয়ে নেওয়ার দাবি। গভীর নিম্নচাপে প্লাবিত উপকূলের নিম্ন অঞ্চল। দৈনিক জনকণ্ঠ, ঐকমত্য না হলে গণভোট। এদিকে বাংলাদেশিদের ভিসা পাওয়ার কঠিন হয়ে উঠেছে, ৯ দেশে বন্ধ। নিহত তৌকিরের পরিবারের পাশে খালেদা জিয়া ও তারেক রহমান। দৈনিক প্রথম আলো, সংকটাপন্ন ৫ জন, নিহত বেড়ে ৩৩। নারী ফুটবল দলের সাফল্য বেশি, সুযোগ সুবিধা কম। রাজনীতিতে দক্ষিণপন্থীদের উত্থান দেখেছি, আমি উদ্বিগ্ন। দৈনিক সমকাল, ঢালাও সাংগঠনিক ব্যবস্থায় ত্যাগীরাও ক্ষতিগ্রস্ত। এদিকে দিয়াবাড়িতে আর যেতে চায় না ইউষার পরিবার। শুল্কের আলোচনায় পণ্যের মেধাস্বত্বে জোর যুক্তরাষ্ট্রের। এদিকে মানবসৃষ্ট দুর্ভিক্ষে কাতার গাজা। দৈনিক আজকালের খবর, চলে গেলেন কিশোর মার্কিন, মৃত্যু বেড়ে ৩৩। এদিকে সারা বছর হালনাগাদ করা যাবে ভোটার তালিকা। গাইবান্ধায় থানায় ঢুকে পুলিশকে ছুরিকাঘাত করা যুবকের লাশ মিলল পাশের পুকুরে। দৈনিক সময়ের আলো, হাইব্রিডের চাপে ত্যাগীরা, ঝরে গেল আরও দুই ফুল। এদিকে ভার্চুয়াল বৈঠকের আগে আসতে পারে সুখবর, বরখাস্ত আতঙ্কে মুখ খুলছেন না কেউ। দৈনিক বাংলাদেশ বুলেটিন, উপকূলে বন্যার শঙ্কা। এদিকে গোপালগঞ্জের সহিংসতায় গুরুতর মানবাধিকার লঙ্ঘন হয়েছে, চলে গেল দগ্ধ শিশু আইমান মাকিন। এদিকে শেরপুরের সীমান্ত দিয়ে ২১ রোহিঙ্গাকে পুশিন। দৈনিক মানবকণ্ঠ, নির্বাচন নিয়ে আস্থাহীনতা, স্বস্তি অস্বস্তিতে বিএনপি। এদিকে নির্বাচন সামনে রেখে ঐক্য গতি আনতে চান নেতারা। মাহেরিন মাসুকা কেমন ছিলেন ব্যক্তি জীবনে? দৈনিক আমাদের সময়, পুশিন ও সীমান্ত হত্যায় বেপরোয়া বিএসএফ। এদিকে অন্তর্বর্তী সরকারের আমলে বিচার বহির্ভূত ২৯ হত্যা। অন্যদিকে ৬ মাসে ১,৫০০ আইন ব্যবস্থা দুদকের। এদিকে লোকসান দেখিয়ে আলুর দাম বৃদ্ধির পায়তারা।